আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike Parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটি নিয়ে আমি আপনাদের সামনে এসেছি এটা ভিক্টর আর বাইক। তো এই বাইকটা আমরা কিভাবে মডিফাই করেছি এবং এই বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়ছে এই ভিডিও থেকে আপনারা অবশ্যই ডিটেলটা জানতে পারবেন। আর এই বাইকে মডিফাই করে করার পরে আউটলুকটা কীরকম আসে ফাইনালি, এটা এই বাইকে মানে এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, এটা হলো সেই ভিক্টর আর বাইক। তো এই বাইকটি আমরা মডিফাই করব। দেখেন এই বাইকটি মডিফাই করে এটার আউটলুকটা কী নিয়ে আসি আমরা, এটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আর এই ধরনের বাইক যদি আপনাদের থাকে পাঠিয়ে দিয়েন, সমস্যা নাই, মডিফাই করে দি করতে চাইলে করে দেওয়া যাবে। তো এটার সব পার্টগুলো কিভাবে আমরা মডিফাই করি দেখেন, আগে পেছনের বডি থেকে শুরু করে সব কিছু আমরা খুলে নিচ্ছি বাইকের। এখানে পেছনের যে মাঠগাট আছে এগুলো সব কিছু খুলে ফেলবো, সামনের মাঠগাট, হেডলাইট, হ্যান্ডেল, মিটার এগুলো সব কিছু খুলে ফেলবো বাইকের, করে বাইকের পুরো বডিটা আমরা বের করে নিয়ে আসবো। এই তো দেখেন এখানে পেছনের ব্যাক শেপের কাজ কিন্তু আমরা অলরেডি কমপ্লিট করে ফেলছি। আর এখানে ওয়্যারিংয়ের কাজগুলো হচ্ছে এখন, মিটার, হেডলাইট এগুলো সব কিছু রেডি করা হচ্ছে, সুইচ চাপ থেকে শুরু করে সব কিছু রেডি করা হচ্ছে। আর এই ক্ষেত্রে দেখেন আমাদের ইঞ্জিনিয়ারের যদি টুকিটাকি কাজ থাকে এখানেই সারাই ফেলি আমরা। আর এটা দেখেন বডিটা, পুরো বডিটা কালার করা হয়েছে, পুরা বডি থেকে শুরু করে রিম থেকে শুরু করে দেখেন সব কিছু কালার করা হয়েছে। কালারের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই ওয়্যারিংয়ের কাজ হওয়ার পরে আমরা পুরো বাইকটা ফিটিং করে দিব। আর ফিটিং করার পরে আউটলুকটা কি আসলো সেটাও আপনাদেরকে দেখাই দিব এবং ডিটেলটা বলবো যে এটাতে কি কি পার্টস আমরা ইউজ করলাম। তো চলুন দেখা যাক বাইকের লুকটা। এই তো ফাইনালি বাইকের এই লুকটা চলে আসছে, কতটা কিউট আর কতটা সুন্দর একটা লুক আসছে বাইকের দেখেন। তো এটা বাইকের সাইড লুকটা। রাতে ভিডিওর জন্য ভিডিওর কোয়ালিটি কোয়ালিটিটা একটু খারাপ আসছে, তারপরেও দেখেন যারা বোঝার তারা ঠিকই বুঝে বুঝে নেবেন যে কীরকম লুকটা আসছে। এটা টপ থেকে দেখেন, ব্যাক টপ থেকে দেখেন, আর এটা এখন আমি আপনাদেরকে ফ্রন্ট থেকে দেখাই দিতেছি। এই তো ফ্রন্ট থেকে দেখেন বাইকের আউটলুকটা।
ফ্রন্ট থেকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে বাইকটা। তো এখন আমি একটু আপনাদের ডিটেলটা বলি। এটা যে টায়ারটা আছে এটা কিন্তু বাইকের পেছনে ছিল, এটা আমরা সামনে দিছি। সামনে মাডগার্ড যেটা আছে এটা কিন্তু কাটিং করা আছে। আর হেডলাইট যেটা L E D, L E D light, L E D headlight এখানে ফিটিং করা আছে। ইন্ডিকেটারগুলো যেগুলো আছে এগুলো চিকন ইন্ডিকেটারগুলো আমরা ইউজ করেছি এলইডি। তারপরে যে আছে এখানে, এখানে দেখেন হর্ন নতুন লাগানো আছে। এখানে হ্যান্ডেল যেটা দেখতে পাচ্ছেন থ্রি পার্টের, এটা এখানে লাগানো আছে। তারপর অ্যানালগ মিটার লাগানো আছে, সুইচ চাপ, ক্লাচ, ইয়োক লিভার, এগুলো সব কিছু চেঞ্জ করা, মেইন সুইচ, তেলের মুখা, এবং ট্যাঙ্কির ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর আসছে ট্যাঙ্কির ফিনিশিংটা, এবং সিট আর ট্যাঙ্কির মাঝখানে অ্যাডজাস্টমেন্টটা দেখেন কতটা সুন্দর। আর এখানে দেখেন রয়্যাল এনফিল্ড আমরা একটা স্টিকার লাগাই দিছি এখানে। আর এখানে দেখেন পেছনের মাঠগার্ডটা এটা কিন্তু ফাইবার দিয়ে বানানো। আর সিটটা দেখেন অনেক সুন্দর একটা সিট করা হয়েছে এখানে, প্লেন সিম্পলি একটা সুন্দর সিট করা আছে এখানে। তারপরে যেটা দেখেন ব্যাকলাইটটা একটা মিনিমাম কোয়ালিটির একটা ব্যাকলাইট এখানে ইউজ করা হয়েছে। ফাইবার দিয়ে যে মাঠগার্ডটা করা হয়েছে এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখেন আপনারা। আর পেছনের ফিনিশিংটা দেখেন, ব্যাক শেপের সাথে মাঠগার্ডটা একদম এমনভাবে ফিটিং করা হয়েছে যাতে একদম দেখে বোঝা না যায় যে এটা এক্সট্রা করে মডিফাই করা। তারপরে এখানে রিমটা কিন্তু কালার করা হয়েছে, টায়ার পেছনে দেওয়া আছে একশো নব্বই সতেরো সাইজ টায়ার দেওয়া আছে এখানে। আর এখানে পুরা বাইকটা দেখেন কালার করা আছে এবং ইঞ্জিনের কিছু কাজগুলো করা হয়েছে, তারপর কেবেলগুলো চেঞ্জ করা হয়েছে, কার্বোরেটরটা অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে, আরও তেলের তেলের চাবিগুলো আছে, এগুলো আরও অনেক কিছু আছে যেগুলো এই বাইকে ইউজ করা হয়েছে। তারপর যে যে জিনিসগুলো আপনাদের সাথে ওইভাবেই করা যায় নাই, শেয়ার করা যায় না, কারণ এগুলো এখানে একটা বাইক রেডি করতে ইন্টারনাল অনেক জিনিসের প্রয়োজন পড়ে যায়, যে জিনিসগুলো প্রপারলি এটাতে সেট আপ করা হয়েছে। আর ইন্টারনাল জিনিসের ওপরই বাইকের প্রাইজের কম বেশি হয়ে যায়, এক একটা বাইকের ক্ষেত্রে এক একটা কম হয়ে যায়। আর এটা দেখেন বাইকের টপ থেকে লুকটা দেখতে পারলেন অনেক সুন্দর করে। আর তেলের মুখাটা কিন্তু এখানে নতুন, এখানে তেলের চাবিটা নতুন, এগুলো সব কিছুই কিন্তু নতুন লাগানো আছে। তো যেটা বলতেছিলাম যে বাইকের আউটলুকটাই কিন্তু আসে বাইকের মডিফিকেশনের ওপরে, পেছনের ব্যাকশেপের ওপরে, সামনের মাঠগার্ডের ওপরে, এগুলোর ওপরে। তো যাই হোক, আজকে বাইকটা রাতেই ডেলিভারি হয়ে যাবে, রংপুরে নিয়ে যাবে বাইকটা। তো যে ভাই আমাদের কাছে বাইকটা পাঠিয়ে দিছে তার সাথে একটু কথা বলি আমরা।
আমরা এখন কথা বলবো এই বাইকের ওনারের সাথে, উনি কোথায় থেকে আসছেন শুনেন আপনারা।
জি ভাই, আমার বাসা হচ্ছে গোবিন্দগঞ্জ থানার ফাঁসিতলা থাকি।
হুম,
তো আমি ইউটিউবে ভিডিও দেখতে দেখতে আপনার এই ভিডিওটা আমার সামনে আসে। তো আমার অনেক দিনের ইচ্ছা যে বাইক মডিফাই করব। তো আপনার ওখান থেকে নাম্বার নিয়ে আপনাকে কল দিয়ে আর কি ডিটেলগুলো নিয়ে বাইক সরাসরি দিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
তা <clears throat> যে টাইম দিয়েছিলেন টাইমের মধ্যেই পাচ্ছি ইনশাল্লাহ, মনের মতো হয়েছে, অনেক পছন্দ। তো আশা করি পরবর্তীতে আবার আসবো ইনশাল্লাহ ভাই, এটুকু আর কিছু না।
বাইকের সব কিছু বুঝাই পাইছেন তো না?
জি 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 জি, কোনো সমস্যা নাই ভাই, টাকা পয়সার ব্যাপার থেকে শুরু করে সব কিছুই মনের মতো পাইছি, মানে প্রোডাক্ট সব কিছু, হ্যাঁ সব কিছু একদম অরিজিনাল।
আপনার পার্টসগুলো যেগুলো আছে সব কিছু বুঝাই পাইছেন না?
আমি দেখলাম, দেখে তারপরেই বলতেছি সব একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ ভাই, সাবধানে যান।
হ্যাঁ জি ভাই, জি।
মাঝখানে এটা লাগাও, সামনে বসেন, আর একটু সামনে বসেন, সাবধানে দেন, আস্তে আস্তে করে সাইড দিয়ে সাইড দিয়ে চলে যান। গ্যাপ গ্যাপগুলো একটু দেখেন, গ্যাপগুলো ধরে দেন। হ্যাঁ যান। এতক্ষণ আপনারা বাইকের ডিটেলটা দেখতে পারলেন। তো এখন আমি আপনাদেরকে জানাই দিব যে এই বাইকটি মডিফাই করতে প্রায় কত টাকা খরচ পড়লো। তো এই বাইকটি মডিফাই করতে পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ পড়েছে। আর এটা যে সেম আপনার বাইকেও এরকম মডেল করতে যে এত টাকা খরচ পড়বে এটা এমনটা কিন্তু না, কারণ এক একটা বাইকে এক এক রকম খরচ পড়ে। এটা বাইকের ইন্টারনাল ইন্টারনাল কন্ডিশনের উপরে ডিপেন্ড করে কত টাকা খরচ পড়বে। তো আপনাদের যদি এরকম বাইক থাকে আমাদের কাছে Bike Parlour বগুড়া লিখে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আর যদি চালায় নিয়ে আসতে পারেন তো আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের মতো আমাদের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে অনেকেই আছে যারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে প্রপারলি আমাদেরকে পায় না, তাদের তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো আমি যে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি আপনাদের সাথে সবসময় কন্ট্যাক্টে আসতে পারি না, কারণ সবসময় কাজের মধ্যে থাকতে হয় সবসময়, কারণ প্রত্যেকটা বাইকের কাজগুলো আমি চেষ্টা করি নিজে হাতে কমপ্লিট করার জন্য, ফিনিশিং থেকে শুরু করে আদার্স সাইডগুলো শুরু করে সব কিছু। তো যার জন্য করে হয়তো আমি সময় মতো আপনাদের সাথে কন্ট্যাক্টে আসতে পারি না, যার জন্য আমি আবারও দুঃখিত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।